ঈদের দিন কি কি করলাম এবং ঈদটা কেমন কাটলো এবং আপনাদের ভাইয়ার সাথে ঈদের দিন কোথায় ঘোরাঘুরি করলাম এবং ঈদের দিন কি রান্না করলাম সেটা নিয়ে আজকের ভিডিও। তো হ্যালো আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? This is Taslima from Hello Taslima. সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আমি চলে যাই কিচেনে, কজ সবার জন্য নাস্তা তৈরি করতে হবে। আপনাদের ভাই আর আমার শ্বশুর মশাই নাস্তা করে ঈদগাহ মাঠে যাবে নামাজ আদায় করতে, তাই নাস্তার আইটেমগুলোই আমাকে আগে তৈরি করে ফেলতে হবে। বাসায় আমরা শুধুমাত্র তিনজন এবার ঈদ করতেছি, আমি, আপনাদের ভাই আর আমার শ্বশুর মশাই। তাই পরিমাণে খুব অল্প করেই আমি নাস্তার আইটেমগুলো করেছি। আর আমার তো মিষ্টি জিনিস তেমন একটা পছন্দ না, তাই সব কিছু মাথায় রেখে যতটা পসিবল হয়েছে করেছি। সকালের রান্না শেষ করেই আমি শাওয়ার নিয়ে রেডি হইতে যাই। যেহেতু ঈদের দিন আর বাড়ির বউ, তাই ভাবলাম একটু সাজুগুজু করি। আর নর্মালি তো তেমন জুয়েলারি পরা হয় না, সব কিছু এভাবেই পরে থাকে, তাই ভাবলাম আজকেই না হয় সুযোগটা কাজে নেই। যদিও সকাল সকাল কোথাও যাওয়ার নাই, তারপরে এমনিতে একটুখানি সাজুগুজু করলাম। তারপরে চলে গেলাম আপনাদের ভাইয়ের কাছে সালামি আদায় করতে। যদিও ভিডিওটা ছিল সকালবেলার, মানে নামাজের আগের, তাতে কি সালামি আদায়টা মিস করা যাবে না। তারপরে আমি চলে যাই আমার শ্বশুর মশাইয়ের কাছে, মানে বাবার কাছে সালামি নিতে। যদিও বা বাবা আমাকে আলহামদুলিল্লাহ প্রতি ঈদে এরকম সালামি দেয়, ব্যাপারটা অনেক ভালো, তাই না? কার না ভালো লাগে বলেন এরকম ঈদে সালামি পাইতে। তো তারপরে আমি একটু রেডি হয়ে নেই। যেহেতু আজকে ঈদের দিন, তাই আপনাদের ভাইয়ের সাথে আজকে অনেক ঘোরাঘুরি করব, তাই আমি আর আপনাদের ভাইয়া মিলে বেরিয়ে পড়ি। যেহেতু ঈদের দিন অনেক ঘোরাঘুরি করব, অনেক খাওয়া দাওয়া করব, এই তো প্ল্যান। আপনাদের ভাইয়ের সাথে বেরিয়েছিলাম হচ্ছে বিকালবেলার দিকে। তারপরেও হচ্ছে আজকের ওয়েদারটা অনেক ভালো ছিল, না বৃষ্টি ছিল না রোদ ছিল, একটু মেঘাচ্ছন্ন আকাশ ছিল, যেটা আমার অসম্ভব ভালো লাগে। তাই আমি ঈদের দিনে ঘোরাঘুরিটা বেশ এনজয় করেছি। আর কার কার ভালো লাগে এমন মেঘাচ্ছন্ন আকাশ? আমার তো বেশ ভালো লাগে। পেছনে বাইকে বসে থাকা ব্যক্তিটা হচ্ছে আমার দেবর, মানে আমার হাজব্যান্ডের কাজিন, আমাদের মিঠু ভাই, তাই ওকেও নিয়ে নিলাম। আমরা এখন যে জায়গাটাতে আছি এই জায়গাটার নাম হচ্ছে সুজা মসজিদ বা সুরা মসজিদ। এটি দিনাজপুর জেলার ঘোড়াঘাট উপজেলায় অবস্থিত। লোকমুখে শোনা যায় যে এটা নাকি এক রাতে তৈরি হওয়া একটা মসজিদ, তাই এখানে অনেক মানুষের ভিড় হয়, সবাই দেখতে আসে, আশেপাশে ঘুরতে আসে। তাই আজ আপনাদের ভাইয়ার সাথে আমিও চলে আসলাম এই জায়গাটাতে ঘুরতে। জায়গাটা অনেক সুন্দর একটা জায়গা, অনেক বড় অ্যান্ড ফাঁকা জায়গা। যে কেউ আসলে তার মন ভালো হয়ে যাবে, কারণ এখানে অনেক বাতাস আর ওয়েদারটাও আজকে বেশ ভালো, তাই আজকে অনেক মানুষ আসছে। আমরা যেই দিকটাতে আছি সেই দিকে একটু মানুষের ভিড় কম, যে দিকটাতে মসজিদ আছে ওই দিকটাতে অনেক ভিড়, তাই আমরা ওই দিকটাতে ঘোরাঘুরি করে আমরা এদিকে চলে আসছি। এখানে বেশ কিছু সময় কাটানোর পর আমরা এখন এখান থেকে বেরিয়ে পড়ি। আজকে একটু গরম, তাই আমরা একটু ঠান্ডা ট্রাই করলাম, দেন আমরা আবারও বেরিয়ে পড়লাম। বিয়ের পর থেকে আপনাদের ভাইয়ার সাথে প্রচুর ঘোরাঘুরি হয়, আর ঈদ আসলে তো কোনো কথাই নাই, যেহেতু আপনাদের ভাইয়াও কিন্তু অনেক ঘোরাঘুরি পছন্দ করে আর আমিও। সো দুইজন মিলে বেরিয়ে পড়ি, প্রচুর ঘোরাঘুরি করি অ্যান্ড সন্ধ্যার আগে আগে বাসায় চলে যাই। তো এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাইকে ঈদ মোবারক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ and thank you for watching.